যদি আপনি কথায় কথায় রেগে যান তাহলে এই গল্পটি আপনার জন্যে, অবশ্যই পুরোটা দেখবেন। এক সময় একটি বাচ্চা মেয়ে ছিল, তো সে কথায় কথায় রেগে যেত, মা বাবার সাথে খারাপ বিহেভিয়ার করে ফেলতো, আশেপাশের মানুষের সাথেও করতো। এমনকি তার রাগ এত হয়ে যেত যে সে কখনো কখনো জিনিস নিয়ে ভেঙেও দিত। তো বাড়ির লোক একটু অসুবিধায় পড়ছিল মেয়েটার বিহেভিয়ারে, কিন্তু সে কারো কথা শুনতো না। তো একদিন এইরকম আলোচনা চলছে, তো তার টিউশন টিচার আসে। তো তার মা টিউশন টিচারকে বলে যে এইরকম এরকম ব্যাপার, এবং বাচ্চা মেয়েটি যদি কারো কথা শুনতো তো সেটি হলো ওই টিউশন টিচার। টিউশন টিচার বললো যে ঠিক আছে ম্যাডাম, কোনো অসুবিধা নেই, কিছুদিনেই দেখবেন ওর রাগ কমে যাবে। তো ওর মা দেখলো ঠিক আছে, চেষ্টা করতে তো কোনো অসুবিধা নেই। টিউশন টিচারটি নেক্সট দিন ওই মেয়েটিকে বলল যে আজ আমাদের পড়াশোনার ক্লাস হবে না, আজ আমরা একটা গেম খেলবো। তো মেয়েটা খুব খুশি হয়ে যায় যে কী গেম। তো তখন টিউশন টিচার বললেন যে নেক্সট এক মাস অবধি তোমার যতবার রাগ ধরবে তো তুমি তোমার বাড়ির পিছনের দেওয়ালে গিয়ে একটি করে কাঁটি পুঁতে আসবে। তো বললো যে ম্যাম এইটা করলে কী হবে? বললো যদি এইটা শেষ অবধি হয় এক মাস পর তোমাকে একটা গিফট দেওয়া হবে। তো মেয়েটি তো বললো যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো পরের দিন ওই গেমটি স্টার্ট হয় এবং মেয়েটি প্রথম দিনই গিয়ে পরে 10টি কাঁটি মেরে আসে। কারণ প্রথম দিন তার রাগ অনেক বেশি, রাগ হয়েছে কাঁটি মেরেছে, রাগ হয়েছে কাঁটি মেরেছে। তো মেয়েটি দেখলো যে সারাদিন রাগ করার পর তার কাঁটি মারতে যাওয়া একটু অসুবিধা হচ্ছিল, তাই পরের দিন সে তার একটু রাগ কম হয়, তারপরের দিনে 9টা কাঁটি হয়। তারপর আস্তে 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 কমতে থাকে, কখনো 8, 7, 6, 5, এমনকি এমন দিনও আসে যেদিন সে একটিও কাঁটি মারে না। তো সেই দিন সে খুশি হয়ে তার ম্যামকে গিয়ে বলে যে ম্যাম দেখুন আজ আমি একটিও কাঁটি মারিনি। তো ম্যাম খুব খুশি হয়ে বলে ঠিক আছে, এই গেমটি কিন্তু এখনই কমপ্লিট হয়নি। মেয়েটি বললো ঠিক আছে, তাহলে আর কি করতে হবে? বলে চলো ওই দেওয়ালের কাছে। তো দেওয়ালের কাছে গেল, বললো আজ থেকে তোমার প্রতিদিন যেদিন যেদিন তোমার একদিনও রাগ হবে না সেই দিন একটি করে কাঁটি তুলে আনবে। বললো যে ঠিক আছে। বললো এই গেমটা শেষ হওয়ার পর, এইটাই পুরো গেম শেষ হওয়ার পর তোমাকে গিফটটা দেওয়া হবে। তো সময় পার হতে থাকে, যেহেতু কাঁটি অনেকগুলো ছিল দেওয়ালে, তো এক মাস দেড় মাসের মতো পার হয়ে যায়, কিন্তু আস্তে আস্তে সব কাঁটিগুলো তুলে উঠে চলে আসে। তো একদিন সব কাঁটি যখন শেষ হয়ে যায় তো মেয়েটি গিয়ে বলে যে ম্যাম সব কাঁটি শেষ হয়ে গেছে। বাহ খুব সুন্দর। ওই দেওয়ালটির কাছে তারা দুজন গেল এবং দেখলো যে ওইখানে আর একটিও কাঁটি নেই, এবং ম্যাডামটি তাকে একটি খুব বড় চকলেট গিফট করে, বলে না এইটা তোমার গিফট। তারপর সে ম্যাডাম ওই মেয়েটিকে জিজ্ঞেস করলো যে বলো তো তুমি কি এই দেওয়ালটায় কিছু দেখতে পাচ্ছ? মেয়েটি বললো যে না ম্যাডাম কিছু তো দেখতে পাচ্ছি না, কারণ কাঁটিগুলো সব উঠে গেছে। বললো যে ঠিক আছে একটু ভালো করে দেখো তুমি কি কিছু দেখতে পাচ্ছ? তো মেয়েটি একটু ভেবে পরে বললো হ্যাঁ ম্যাডাম ওই দেওয়ালটাতে ওই যে কাঁটিগুলো আমি পুঁতেছিলাম ওই কাঁটিগুলোর কিছু ছোট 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 দাগ রয়ে গেছে।
তো তখন ম্যাডাম বলল, দেখো আমাদের রাগটাও ঠিক সেই রকম। আমরা রাগের সময় তো যে কোনো মানুষকে যে কোনো কিছু বলে ফেলি বা যে কোনো কিছু করে ফেলি, কিন্তু ওই বিহেভিয়ারটা আমাদের একটা মানুষের মনে দাগ কেটে দেয়। হয়তো আমরা ক্ষমা চেয়ে সরি বলে জিনিসটাকে একটু নর্মালাইজ করি, কিন্তু পুরোপুরি হয় না। তাই এইবার থেকে যখনই তোমার কখনো রাগ আসবে, তুমি কারোর সাথে খারাপ বিহেভিয়ার করো না। মেয়েটি তার ভুল বুঝতে পারে এবং দৌড়ে তার মায়ের কাছে যায় এবং কাঁদতে কাঁদতে তার মাকে গলায়, মা আমি আর কখনো রাগ করব না। তাই আপনারও যদি কখনো খুব বেশি রাগ হয়, শান্ত থাকার চেষ্টা করবেন, কারোর সাথে খারাপ বিহেভিয়ার না করার। যদি আপনি এখনও এই ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ পরের গল্পগুলো আরও খুব সুন্দর হয়ে উঠবে। আমি প্রতি সানডে চেষ্টা করব একটি করে গল্প আপলোড করার। Thank you so much.